প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বাংলা মায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, অব্যয় পদ কাকে বলে, অব্যয় পদ কত প্রকার ও কি কি, দুই প্রকার অব্যয় পদের উদাহরণসহ সংজ্ঞা লেখো। অব্যয় পদ ন যোগ ব্যয় অব্যয়, যার পরিবর্তন বা ব্যয় হয় না, অর্থাৎ যা অপরিবর্তনীয় তাই হলো অব্যয়। যে সকল শব্দ বাক্যে ব্যবহৃত না হলেও লিঙ্গ, বচন, বিভক্তি ভেদে রূপান্তরিত না হয় না, অর্থাৎ যাদের মূল রূপের পরিবর্তন হয় না, তাদের বলা হয় অব্যয় পদ। যেমন ও, বরং, না, অথচ, কিন্তু, কাজেই, তবে, অথবা, তথাপি, আর এবং ইত্যাদি। দৃষ্টান্ত হলো ছেলেটি গরিব কিন্তু সৎ। এখানে কিন্তু হলো অব্যয় পদ। শ্রেণীবিভাগ। বাংলায় ব্যবহৃত অব্যয়গুলিকে কয়েকটি ভাগে ভাগ করা যায়, যথা পদান্বয়ী অব্যয়, সমুচ্চয়ী অব্যয়, অনন্বয়ী অব্যয়, ধ্বন্যাত্মক অব্যয়। পদান্বয়ী অব্যয়। পদান্বয়ী কথাটিকে বিশ্লেষণ করলে আমরা পদ ও অন্বয়ী দুটি অংশ পাই, অর্থাৎ পদের মধ্যে অন্বয় বা সম্বন্ধ সাধন করে যে। সংজ্ঞা: যে অব্যয় বাক্যমধ্যস্থ এক পদের সহিত অন্য পদের অন্বয় বা সম্বন্ধ স্থাপন করে তাকে বলা হয় পদান্বয়ী অব্যয়। পদান্বয়ী অব্যয় বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়। অবস্থানবাচক অর্থে, যথা ভিতরে, বাহিরে, সঙ্গে, সহিত, পশ্চাতে, সম্মুখে, পাশে, নিচে, উপরে ইত্যাদি। উদাহরণ হলো খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। এখানে ভিতর হলো অবস্থানবাচক অব্যয়। উপমাবাচক মতো, মতো, ন্যায়, তুল্য, প্রায়, কতগুলি, হেন, পাড়া, সম, যেন ইত্যাদি। এখানে উদাহরণ হলো যেমন যোগিনী পাড়া। এখানে পাড়া হলো উপমাবাচক। ব্যতিরেকাত্মক বিনা, বিনে, বিহনে, বই, ভিন্ন, বাদে, ব্যতিরেকে, ব্যতিরেকে ইত্যাদি। উদাহরণ হলো দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। বিনা ব্যতিরেকাত্মক পদান্বয়ী অব্যয়। সীমাবাচক পর্যন্ত, অবধি, থেকে, ছাড়িয়ে, পেরিয়ে ইত্যাদি। উদাহরণ হলো কতদূর অবধি আজ যেতে পারবি, অবধি। এটি হলো সীমাবাচক পদান্বয়ী অব্যয়। অনুসর্গবাচক নিমিত্ত, দরুন, তরে, জন্য, বাবদ, উদ্দেশ্যে, উদ্দেশে, প্রতি, মারফত ইত্যাদি। উদাহরণ হলো নূতনের জন্য ইচ্ছা খুবই হইতেছে। এখানে জন্য হলো অনুসর্গবাচক পদান্বয়ী অব্যয়। নেক্সট, সমুচ্চয়ী অব্যয়। যে অব্যয় একাধিক পদের বিয়োগ, সংকোচন প্রভৃতি সাধন করে তাকে বলা হয় সমুচ্চয়ী অব্যয়। দৃষ্টান্ত: সুখ বা দুঃখ কোনো কিছু সে গ্রাহ্য করে না। এখানে বা হলো সমুচ্চয়ী অব্যয়। সমুচ্চয়ী অব্যয়কে কয়েকটি ভাগে ভাগ করা হয়। সংযোজক: এবং, তথা, ও, আর ইত্যাদি। উদাহরণ হলো, কামনা ত্যাগ করলে ধনী হয় আর লোভ ত্যাগ করলেই সুখী হয়। এখানে আর হলো সংযোজক সমুচ্চয়ী অব্যয়। বিয়োজক বা বৈকল্পিক: কিংবা, অথবা, না, না হয়, বা ইত্যাদি। উদাহরণ হলো, জয়, অজয় অথবা বিজয় কেউ একজন যাবে। এখানে অথবা হলো বিয়োজক সমুচ্চয়ী অব্যয়। ব্যতিরেকাত্মক: নতুবা, না হলে, যদি না, নচেত ইত্যাদি। উদাহরণ, মন দিয়ে লেখাপড়া করো, নচেত জীবনে উন্নতি করতে পারবে না। এখানে নচেত হলো ব্যতিরেকাত্মক সমুচ্চয়ী অব্যয়। সংকোচন: কিন্তু, পরন্তু, অথচ, তবু, তথাপি, বরঞ্চ, উপরন্তু ইত্যাদি। উদাহরণ, সে মুখ খুলল কিন্তু কিছু বলতে পারল না। এখানে কিন্তু হলো সংকোচক বাচক সমুচ্চয়ী অব্যয়। হেতুবোধক: কেননা, যেহেতু, কারণ, এই জন্য, এই কারণে, এই হেতু ইত্যাদি। উদাহরণ, বাড়ি আমাকে যেতেই হবে কেননা এ আমার মায়ের আদেশ। এখানে কেননা হেতুবোধক সমুচ্চয়ী অব্যয়। সংশয়সূচক: যদি, যদি বা, যদি নাকি, যদি না, পাছে, বুঝি, তবে, নাকি ইত্যাদি। উদাহরণ, লোকটা বুঝি পাগল। এখানে বুঝি সংশয়সূচক সমুচ্চয়ী অব্যয়। নিত্য সম্বন্ধী: কতগুলি অব্যয় আছে যেগুলি জোড়ায় জোড়ায় ব্যবহৃত হয়, একটি ভিন্ন অপরটি একা ব্যবহৃত। এদের মধ্যে নিত্য সম্বন্ধ থাকে, এগুলিকে নিত্য সম্বন্ধীয় অব্যয় বলে। যেমন বটে, কিন্তু, যদি, তবে, হয়, নয়, যেমন, তেমন, এ, এত, যে ইত্যাদি। উদাহরণ হলো, যেমন প্রভু তেমন তার ভৃত্য। এখানে যেমন এবং তেমন নিত্য সম্বন্ধী সমুচ্চয়ী অব্যয়।